Purba Medinipur জেলার পাঁশকুড়ার দাসপুর এক নম্বর ব্লকের নারাজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা গ্রামের বাসিন্দা এক বৃদ্ধা গুরুতর অসুস্থ হয়ে পড়লে গ্রামবাসীরা শত চেষ্টা করেও অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কোনো যানবাহন পাননি। বাধ্য হয়ে গ্রামবাসীরা ওই বৃদ্ধাকে খাটে শুইয়ে তা বহন করে বেহাল রাস্তা পাড়ি দেন। সীমানা গ্রাম থেকে হাসপাতালে যাওয়ার দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তাটি এমনিতেই মাটির কাঁচা রাস্তা, তার মধ্যে এই ঘোর বর্ষায় জলকাদায় রাস্তার অস্তিত্বই উবে গেছে। পায়ে হেঁটে চলাচলই দুঃসাধ্য, ফলে সীমানা গ্রামে আসতে চায় না কোনো যানবাহন, নিদেনপক্ষে টোটো নয়। এমনই দুর্বিষহ অবস্থার মধ্যে দিন কাটাতে হচ্ছে সীমানা গ্রামের বাসিন্দাদের। গ্রামের বাসিন্দারা অভিযোগ করে বলেন, দীর্ঘ ছ সাত বছর ধরে এই পাঁচ কিলোমিটার রাস্তাটির কোনো সংস্কার হয়নি। ফলে এই নারাজোল গ্রাম পঞ্চায়েতের দশ বারোটি গ্রামের বাসিন্দাদের বেহাল রাস্তার কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। সোমবার এমনই এক দুর্দশার ছবি দেখা গেল পাঁশকুড়ার নারাজোলের সীমানা গ্রামে।
সাত বছর। না, মোর আমার কোনো কাজ হয়নি। যা মাস্টাররা সব।
Rctv Sangbad, পূর্ব মেদিনীপুর।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।